আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে জাতীয় ভিডিও বক্তব্য প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ। আজকের বক্তব্যের বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জিন্দেগীর সূচনা। মক্কার কুরাইশ গোত্র, বিখ্যাত কুরাইশ গোত্রের আব্দুল মুত্তালিবের সন্তান আবদুল্লাহর পুত্র মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের নয় তারিখে। সেই দিনটি ছিল সোমবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগ থেকেই অন্ধকার অন্ধকার যুগ হিসেবে পরিচিত ছিল। মক্কার সেই সময়কার সময়কে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, অর্থাৎ অন্ধকারের যুগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পনেরো বছর, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্র কুরাইশ গোত্রের সাথে কায়েস গোত্রের ফিজারের যুদ্ধ সংঘটিত হয়। সেই যুদ্ধ দীর্ঘস্থায়ী হয় এবং সেখানে অনেক হতাহত হয়, আহত নিহত হয়। যুদ্ধ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষ আহত হচ্ছে, নিহত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল নামক সংগঠনে যোগদান করেন, যে সংগঠনের উদ্দেশ্য ছিল কোনো জালেম মক্কায় অবস্থান করতে পারবে না, মক্কায় শান্তি ফিরিয়ে নিয়ে আসা, যুদ্ধ বিগ্রহ বন্ধ করা এবং শান্তি ফিরিয়ে নিয়ে আসা, মাজলুমদের সহযোগিতা করা, যারা অসহায় দরিদ্র তাদেরকে সহযোগিতা করা। এই মূলনীতিগুলোকে সামনে নিয়ে মক্কায় হিলফুল ফুজুল তার কাজ শুরু করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যোগদান করেন সমাজের পরিবর্তন নিয়ে আসার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স যখন পঁচিশ বছর, তখন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যত বাড়তে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে তৈরি করা হচ্ছিল নবুয়ত প্রাপ্তির জন্য। ওহী নাজিলের বিভিন্ন পদ্ধতি আছে, তার মধ্যে একটা পদ্ধতি হলো স্বপ্নযোগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী প্রাপ্ত হতেন, আবার মানুষের আকৃতিতে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে কিছু সময় রাতের বেলা যে স্বপ্নগুলো দেখতেন, সকালবেলা সেগুলো সত্য বলে প্রমাণিত হতো, সেগুলো বাস্তবায়িত হতো। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কিছুদিন স্বপ্ন দেখলেন, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী থাকা একাকী থাকা পছন্দ করলেন এবং একাকী নির্জনে আল্লাহ তাআলার সান্নিধ্য, আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য, আল্লাহ তাআলাকে খোঁজার জন্য সময় ব্যয় করতে লাগলেন। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছরের কাছাকাছি, উনচল্লিশ বছর ছয় মাস, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন হওয়ার জন্য, একান্ত নির্জনে থাকার জন্য তার বাড়ি থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে হেরা গুহা নামক গুহায় অবস্থান গ্রহণ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে বাসা থেকে খাবার নিয়ে যেতেন। কখনো তার স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে খাবার পৌঁছে দিয়ে আসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দীর্ঘ ছয় মাস ধ্যানমগ্ন থাকার পর একদিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সেখানে হঠাৎ আগমন করেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী প্রাপ্ত হওয়ার, নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু স্বপ্নযোগে সত্য স্বপ্ন দেখতেন, এটা ছিল প্রথম বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি। বুখারী শরীফের তিন নম্বর চার নম্বর হাদিস থেকে আমরা বিস্তারিত জানতে পারবো। সেখানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবুয়ত প্রাপ্তির শুরুর ঘটনাগুলো বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বর্ণনা করেন এভাবে যে, যখন সর্বপ্রথম হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে হেরা গুহায় আসলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল আকৃতির একজন ব্যক্তিকে দেখে শুরুতে ভয় পেয়ে যান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পড়তে বা লিখতে জানতেন না। অথচ হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমি পড়তে জানি না। তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সঙ্গে জড়িয়ে নিলেন এবং সজোরে চাপ দিলেন। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা কষ্ট পেলেন। ছেড়ে দেওয়ার পর হযরত জিবরাইল আমিন পুনরায় বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পড়তে জানি না। আবার বুকের সঙ্গে নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম সজোরে চাপ দিলেন। পুনরায় এভাবে তিনবার হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পড়তে শিক্ষা দেওয়া হলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমরা জানি সূরা আলাকের এই প্রথম পাঁচটি আয়াত সর্বপ্রথম নাজিল হয়, যেটা হেরা গুহায় চল্লিশ বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর ভীত সন্ত্রস্ত অবস্থায় ফেরেশতা জিবরাইল চলে যাওয়ার পর সেখান থেকে বাসায় ফেরেন এবং হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আমাকে চাদর দিয়ে মুড়িয়ে দাও, চাদর দিয়ে আবৃত করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত সন্ত্রস্ত অবস্থায় চাদর দিয়ে আবৃত হলেন এবং কিছুক্ষণ পর যখন ভয় কিছুটা কেটে গেল, তখন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, আমি আমার জীবনের আশঙ্কা করছি। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভয় দিয়ে বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার শপথ, আল্লাহ তাআলা কখনো আপনার ক্ষতি করবেন না। আপনি মেহমানের মেহমানদারি করেন, অভাবীর পাশে দাঁড়ান, মুসাফিরকে সাহায্য করেন, যারা নির্যাতিত, যারা বিধবা তাদের আপনি দেখাশোনা করেন, ইয়াতিমের খোঁজখবর রাখেন, কখনো আল্লাহ তাআলা আপনার ক্ষতি করতে পারে না।
তখন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল তার কাছে নিয়ে যান, যিনি ছিলেন সেই সময় বৃদ্ধ এবং অন্ধ। তিনি ছিলেন খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টান ধর্মের একজন পণ্ডিত এবং তিনি জাবর থেকে পড়াশোনা করতে পারতেন। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়ার পর বললেন, হে আমার ভাই, তোমার ভাতিজাকে দেখো, সে কি কি বলছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবিস্তারে ঘটনা বর্ণনা করেন এবং ওয়ারাকা ইবনে নওফেল তাকে বলেন যে তোমার তোমার জাতির লোকেরা যখন তোমাকে তোমার জনপদ থেকে বের করে দেবে, আমি তখন যদি জীবিত থাকতাম, আমি যদি তখন যুবক থাকতাম, আমি আমার সর্বস্ব দিয়ে তোমাকে সহযোগিতা করতাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমার জাতিরা কি আমার জাতির লোকেরা কি আমাকে বের করে দেবে আমার জনপদ থেকে? তখন ওয়ারাকা ইবনে নওফেল বলেন, হ্যাঁ, তোমার কাছে যে ব্যক্তি এসেছে সে হলো নামুস। সে পূর্ববর্তী সময়ে যত নবী রাসূল এসেছিল তাদের কাছেও সে আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী নিয়ে এসেছিল। নামুস ফেরেশতা যাদের কাছে বাণী নিয়ে এসেছিল তার জাতির লোকেরা তাদেরকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, তাদের জনপদ থেকে বের করে দিয়েছে। তো এক পর্যায়ে কথা শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে বাসায় ফেরেন এবং দীর্ঘকাল পর্যন্ত আর ওহী নাজিল হয় না। প্রায় ছয় মাসের মতো ওহী নাজিল আল্লাহ তাআলার পক্ষ থেকে বন্ধ থাকে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। একসময় হঠাৎ দেখতে পেলেন তার মাথার ওপর কিছু আছে এবং তার আশপাশে ছায়া হয়ে আছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে যখন খেয়াল করলেন তখন দেখলেন যে হেরা গুহায় যে ব্যক্তি ছিল সেই ব্যক্তি তার মাথার উপরে উঠতেছে বা স্থির হয়ে আছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা ভয় পেলেন আবার এবং সেখান থেকে তাড়াহুড়ো করে বাসায় ফিরলেন এবং পুনরায় হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আমাকে চাদর দিয়ে মুড়িয়ে দাও। তো দীর্ঘ ছয় মাস পর আবার ফেরেশতা ফেরেশতা সাক্ষাৎ করলেন এবং এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী নিয়ে আসলেন সূরা মুদ্দাসসিরের প্রথম কয়েক আয়াত। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলেন যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে বস্ত্রাবৃত ব্যক্তি উঠুন, আপনার রবের পবিত্রতা ঘোষণা করুন, আপনার বস্ত্র পরিচ্ছদ পরিষ্কার করুন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রথম ওহী আসে হেরা গুহায় জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, সেটা হলো সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। এবং কিছুকাল পরে সূরা মুদ্দাসসিরের কয়েক আয়াত আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ আল্লাহ রাসূলের কাছে আসে এবং এটা পরবর্তীতে জারি থাকে দীর্ঘ তেইশ বছর পর্যন্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের আগ পর্যন্ত এটা জারি থাকে। এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দীর্ঘ তেইশ বছরের যে ওহী আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে সেগুলো কোরআন রূপে আমাদের কাছে গচ্ছিত রয়েছে এবং এটার রক্ষা করার দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অর্থাৎ নিশ্চয়ই রাসূলের জীবনেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আবার কোরআন মাজিদে অন্য এক জায়গায় বলছেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা বিশ্বের জন্য রহমতুল্লিল আলামিন করে প্রেরণ করেছে। ওমা আরসালনাকা ইল্লা রহমাতুল্লিল আলামিন, অর্থাৎ শুধু মানুষ নয়, শুধু মুসলিম নয়, অমুসলিম, শুধু মানুষ নয়, অন্যান্য প্রাণীর জন্য আল্লাহ রব্বুল আলামিন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। অর্থাৎ তিনি গোটা বিশ্বের জন্য রহমত ছিলেন এবং তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ওহী আসছে সেই ওহী দিয়ে নিজের ব্যক্তি জীবন, নিজের আশেপাশে যারা ছিল সাহাবী আজমাইন, তার সমাজ, তার পরিবার এবং রাষ্ট্রকে সংস্কার করার মাধ্যমে সুন্দর একটি সমাজ গঠনের জন্য সর্বাত্মক চেষ্টা করছেন এবং তিনি এটা প্র্যাকটিক্যালি করে গেছেন। বর্তমানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে উপস্থিত নাই, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বাণী এসেছিল তার কাছে সেটা আমাদের মাঝে বিদ্যমান রয়েছে। এই বাণীর মাধ্যমে যদি আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য আল্লাহ আল্লাহ রসুলের দেখানো পথে চলতে চাই, তাহলে এই কোরআনকে আঁকড়ে ধরতে হবে এবং রাসূলের যে কাজকর্ম ছিল, কথা, কাজ এবং অনুমোদন, মৌন সম্মতি, হাদিস রাসূলুল্লাহ তাআলার পক্ষ থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যেটা বর্তমান রয়েছে, এই কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদের জীবনকে সুন্দর করে তোলার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। আমরা যদি ব্যক্তি জীবন এবং আমাদের সমাজ জীবন, রাষ্ট্র জীবন এর মাধ্যমে গঠন করতে পারি, তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের মতো সেই সোনালী যুগ আবার ফিরে পাবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের জন্য যে কষ্ট করেছেন, তার প্রতি যে প্রত্যাদেশ এসেছে, ওহী এসেছে, সেই ওহির জন্য যে এত কষ্ট করেছেন, দিনের দাওয়াত পৌঁছে দিয়েছেন, আমাদের কাজ হলো সেই দিনের দাওয়াত পৌঁছে দেওয়া এবং সেটাকে হৃদয়ে ধারণ করা, নিজের ব্যক্তি জীবনে সেটা পালন করা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করছি, আমরা যারা আজকের এই ভিডিও বক্তব্য প্রতিযোগিতায় দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে তো আমল করার তৌফিক দান করেন এবং যারা সুন্দর একটি আয়োজন করেছেন ভিডিও বক্তব্য প্রতিযোগিতা, তারা যেন সামনে আরও সুন্দর সুন্দর আয়োজন করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া করছি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পথকে চলার সুগম করে দেন। আজকের ভিডিও বক্তব্য প্রতিযোগিতায় সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।